আবারও শেষমেশ ওরি ইসলামী ইউনিভার্সিটি অফ টেকনোলজি। দেশ ও বিদেশের, দেশের বাহিরে যারা আছেন সকল ধর্মপ্রাণ প্রিয় মুসলিম ভাইদেরকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। সারা দেশে আজ ঈদের উৎসব চলছে। ঈদ মানেই হাসি, ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। ঈদ বয়ে আনুক সবার জীবনে অনাবিল সুখ, শান্তি, সমৃদ্ধ। আমরা আজকে ঈদের জামাত আদায় করলাম বোর্ডবাজার আরটি গেটে। এখানে বাহিরের বিভিন্ন দেশ থেকে যে স্কলারশিপরা আসেন এখানে, সেই সুন্দর যে দৃশ্যটা দেখে আসলে মনোমুগ্ধ করা দৃশ্যটা খুব সুন্দর। আমাদের এই পরিবেশটা এত সুন্দর বলার বাহিরে আসলে। বাবা।